দুলাভাইয়ের জন্য খাসির লেগ পিস রান্না করলাম। ভালোবাসার মানুষদের জন্য খাসির লেগ পিস রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে, তাও আবার রাত বাজে এগারোটায়, তাতে কোনো আফসোস নাই। দুলাভাই এসেছে, বোন এসেছে, তাদের আবদার তো পূরণ করতেই হয়, তাদের জন্য খাসির লেগ পিস রান্না করছি। ভালোবেসে রান্না করতে গেলে রাত বারোটা একটা না রাত তিনটা বাজলেও কোনো কিছু আফসোস লাগে না। ভালোবাসার মানুষদের জন্য আনন্দ হয়ে খুশি হয়ে মন থেকে রান্না করা যায়। তো বোন দুলাভাই এসেছে, সাথে ভাগ্নে ভাগ্নি সবাই মিলে মজা করে খাওয়া দাওয়া হবে, এই জন্য খাসির লেগ পিস রান্না করেছিলাম। এটা কিন্তু আজকের ভিডিও না, প্রায় দুই তিন দিন আগের ভিডিও। তো এই তো শেয়ার করছি। আজকে অনেক দিন হলো অসুস্থ হয়েছিলাম, ঠিকভাবে ভিডিও এডিট করতে পারছিলাম না, ছাড়তে পারছিলাম না। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন সাদা কালো মশলা, দারচিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আসলে মাংসে যা যা মশলা দেয় ঠিক সব মশলা দিয়েছি। সাথে অ্যাড করেছি টমেটো। টমেটোর কারণে কিন্তু কালারটাও দারুণ এসেছে আর মাংসটা কিন্তু দারুণ লাগবে খেতে। এই তো দেখতে পাচ্ছেন লেগ পিসটা কিন্তু একটু কেচে কেচে নিয়েছি, আর সাথে একটু ছোট ছোট মাংসের পিসও নিয়েছি, খাসির মাংস। তো খাসির লেগ পিস কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এত মজা লাগে। আর দুলাভাইয়ের জন্য রান্না করছি, স্পেশাল না হয়ে কি পারে, স্পেশাল তো হতেই হবে। তো এই তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে কষিয়ে আজকে একটু ঝাল বেশি করে দিয়েছি, দুলাভাইকে ঝাল ঝাল করে কষিয়ে একদম লেগ পিস রান্না করে খাওয়াচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটু উল্টাপাল্টা রান্না করছি। আমি আবার ভাবছিলাম যে এখানে রান্নাটা হবে কি না, মানে এত বড় লেগ পিস ছিল কড়াইয়ের ভেতরে কিন্তু পরে হচ্ছে ইয়ে হয়েছিল, কিন্তু যখন একটু সেদ্ধ হবে তখন কিন্তু হাড্ডিটা একটু ছড়ে যায়, তখন কিন্তু হচ্ছে এখানে আটবে কিনা এটাই ভাবছিলাম। তো যেই ভাবা সেই কিন্তু কাজ হয়ে গিয়েছিল, ভা মানে আটছিল না, পরে পরে কিন্তু আমাকে কড়াইটা চেঞ্জ করতে দিতে হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর কালারটা কি সুন্দর এসেছে দেখতে পাচ্ছেন, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ লোভনীয় হয়েছিল, দেখতেও কিন্তু অনেক লোভনীয়। আর দুলাভাইয়ের জন্য রান্না করছি, স্পেশাল না হলে কি পারে বলেন? এই তো সবার জন্যে, শুধু দুলাভাইয়ের জন্য না, আমার হাজবেন্ডের জন্য, আমার সন্তানের জন্য, মানে সবাই মিলে মজা করে খাওয়া হবে। একটা লেগ পিস কিন্তু একাই খাওয়া যায় না, সবাই মিলে খাওয়ার কিন্তু অন্যরকম মজা। আসলে ভালোবাসার মানুষদের সাথে করে নিয়ে কোনো কিছু খেলে কিন্তু বেশি ভালো লাগে। তাই তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে কিন্তু লেগ পিসটা আরও বড় হয়ে যাচ্ছে। এখানে কিন্তু ঠিকভাবে আটছিলই না, আমি তো ভাবছিলাম এখানে আটবেই না হয়তো, এখন কিভাবে করব। পরে হচ্ছে কড়াইটা চেঞ্জ করে দিলাম, পরে হচ্ছে এই কড়াইটাতে দিলাম, দেখছি কড়াইটা তো ঠিকভাবে রান্না করা যাচ্ছিল না, আর সেদ্ধ হতে অনেক সময় লাগিয়ে যাচ্ছিল, মানে রান্না করতে করতে বারোটা পার হয়ে গেছে, তারপরও দেখছি আসলে সহজে সেদ্ধই হচ্ছিল না। পরে অনেকক্ষণ পরে কষিয়ে নিচ্ছি আগে, তো ভাবলাম কড়াই আগে সুন্দর করে কষিয়ে কষিয়ে নিই, তারে বড় একটা প্রেশার কুকার আছে, সেই প্রেশার কুকারে উঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে হয়তো শীষ দিয়ে মাংসটা একটু নরম করে নেওয়া যাবে। যেহেতু লেগ পিসটা অনেক বড়, এই জন্য হচ্ছে এভাবে কড়াই রান্না করতে গেলে আসলে দুই ঘন্টা পার হয়ে যাবে। লো হিটে একদম রান্না করতে হবে, তাহলে হচ্ছে মা মানে লেগ পিস থেকে মাংসটা ইয়ে হয়ে আসবে। আর আমার এই প্রেশার কুকারটা অনেক বড়, কিন্তু ভিডিওতে কিন্তু ছোট লাগছে। আর এখানে তো বেড়ে নিয়েছি, লেগ পিসটা কিন্তু অনেক বড় ছিল। এই তো মজা করে রান্না করেছি, একটু ঝোল রেখেছি যাতে সবাই হচ্ছে পোলাওতে মজা করে খেতে পারে। ভালো লাগলে সবাই ভিডিওটা ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।